আসলে আজকের যে অপ্রত্যাশিত একটি পরিকল্পিত হামলা, এটা আসলে আমরা একেবারে কাম্য নয়। এখানে মূল তাদের যে অভিযোগ বা তারা যে বিষয় নিয়ে আক্ষেপ বা তাদের যে পরিকল্পনা মাফিক আমাদের কাছে যে হামলা করেছে, এটা মূল উদ্দেশ্য ছিল মূলত একটা চাঁদার মতো, চাঁদা দাবি করা। তারা আজকে বিভিন্ন আজকে অনেকদিন যাবৎ আমাকে ডিস্টার্ব করতেছে, বিশেষ করে তাদেরকে টাকা দেওয়ার জন্য। এখানে তারা কিছু অভিযোগ তুলছে আমরা স্টুডেন্টদেরকে ভুলভাল বুঝে এখানে রেজিস্ট্রেশন করি না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষ পকেট থেকে টাকা বের করা। আমরা এখানে কোনো টাকা ভর্তির জন্য নেই না। এখানে কোম্পানির সিস্টেম হচ্ছে সাবান, শ্যাম্পু, পেস্ট, প্রয়োজনীয় কিছু স্বাস্থ্য পণ্য আছে যেগুলো কোনো ওষুধ না, খাবারের পরিপূরক, যেটা ব্যবহার করলে স্বাস্থ্য প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই পণ্য ব্যবহার করলে নির্দিষ্ট তিন থেকে চার হাজার টাকার কোম্পানিতে আইডি কার্ড হয়ে যায়। আবার এখানে কিছু ডিলারশিপ আছে, কেউ চাইলে শুধু কাস্টমার হতে পারে, আবার কেউ চাইলে ডিলারশিপ নেওয়ার মাধ্যমে বিজনেসও করতে পারে। যদি কেউ মন চায় দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার, যার যার প্রয়োজন মতো করে পণ্য ব্যবহার করে ডিলারশিপ হয়ে যায়। এবার কমিশন ভিত্তিতে যে যত কাজ করবে সেল করতে পারবে, সেলটা সে অনলাইনে করুক, তার বন্ধুর কাছে করুক, আত্মীয়র কাছে করুক, তার সেল যত হবে তার উপরে সে একটা কমিশন পাবে। কেউ আট হাজার পায়, কেউ পাঁচ হাজার পায়, কেউ দশ হাজার পায়, কেউ বিশ হাজার পায়, যার যার কাজ অনুযায়ী। তো তারাও ঠিক সেম এরকম অনেক গ্রাহকের ভিতরে তারাও কয়েকজন আছে যারা পণ্য ব্যবহার করে ডিলারশিপ নিয়ে কেউ কাজটা শুরু করছে। কিন্তু আপনি এটা আমরা ভালোভাবে জানি, একটা কলেজে যেমন সবাই গোল্ডেন পায় না, প্লাস পায় না, ফেল করে, তেমন এখানেও কিন্তু কিছু যেমন সফল আছে, কিছু আছে দুই একজন ব্যর্থ। ব্যর্থ মানুষগুলো কিন্তু ব্যর্থতা তাই নিজের কাজে নেয় না, এটাতে প্রতিষ্ঠানের উপরে বা কোনো ব্যক্তির উপরে, এমনটা এখানে হয়েছে। তারা এখন অফিস নিয়ে নিয়মিত আসে না, কেউ প্রেমে আসক্ত, কেউ বাইরে নেশা করে, কেউ আজে বাজে কাজে লিপ্ত আছে। এখন এটা দায়ভারটা এখন প্রতিষ্ঠানের কাজে জড়াই দিছে। এখন তারা প্রেশারাইজ করতেছে, তারা যে ডিলারশিপ করেছে তারা আমার প্রেশার করতেছে আমি তাদেরকে টাকা দিব, কিন্তু আমি তো এখানে একজন কর্মচারী, পনেরো বিশ হাজার বেতন পাই। তারা জোরপূর্বক কিছু লোককে ভাড়া করে নিয়ে আসছে, আমি চিনি পাঁচ সাতজনকে চেহারা, আর বাকি সব ছিল পনেরো বিশ জন ভাড়া করা, যাদের চেহারাই মনে করেন খারাপ, দেখতে ভয় লাগে এগুলো, এরা নিয়ে আসছে এবং বিতর্কিত হামলাও তো করছে, আমাকে আঘাত করছে গলায়, আমার গায়ে মারছে অনেক বেশি, এবং জুয়েলকে আমার একজন স্টাফ খুব সহকারী, ওরে ওরে ওর মাথাও ফাটে ফেলছে, ওর হাতে আঘাত খেয়েছে, ওর হাতে রক্ত বেরোছে। এটার জন্য আমরা সাথে সাথে, এবং আমার এই ফোনটা নিয়ে গেছে তারা, ফোনটা নিয়ে গেছে পর আমি ফোনটা আমার ডিস্ট্রিবিউটরদেরকে, আমার যারা গ্রাহক তাদেরকে পাঠাই ফোনটা আমি আনাইছি, আনার পর আমি কল দিছি, আবার আমার সহকারী একজনকে পাঠাইছি থানা থেকে, দারোগা সাহেব আসছে এবং তারা এসে বিষয়টা তদারকি করছে, ছবি ফুটেজ তুলে নিয়ে গেছে এবং তারা বলছে সন্ধ্যাবেলায় রাত আটটা বাজে এ বিষয় নিয়ে বসবে এবং তদারকি করবে। তো তাদের কিছু আপনার এই ইয়ে ছিল, অভিযোগ ছিল যে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করি না, এখানে কম্পিউটার শিখাই, এখানে আমরা উল্টাপাল্টা বলি না। এখানে আমার আরও শত শত গ্রাহক আছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা এই ধরনের কিছুই বলি না। এখন কথা হচ্ছে কি তারা কাজ করবে না, এখন কিছু ভিত্তিহীন কিছু কথা তাদেরকে বলতেছে। কিন্তু আমি টিএন সম্পর্কে যদি বলতে চাই, আজকে আমাদের প্রতিষ্ঠান চীন থেকে কাজ করতেছে আজকে সারা পৃথিবীতে তেত্রিশ বছর, বাংলাদেশে কাজ শুরু করছে আজকে প্রায় একুশ বছর আলহামদুলিল্লাহ। আমি কাজ করতেছি আজকে চার থেকে পাঁচ বছর আমি এখানে কাজ করতেছি। এবং আপনি শোনো, গত তিন চার দিন আগে আমাদের কক্সবাজার প্রোগ্রাম হয়েছে প্রতিষ্ঠানে, সেখানে বাংলাদেশের যিনি পুলিশের ডিআইজি স্যার আমাদের প্রোগ্রাম উপস্থিত ছিলেন, কক্সবাজার যিনি police super Motiur Rahman Motiur sir আমাদের উপস্থিত ছিলেন। ওনারা টিএন্স করে না, ওনারা টিএন্সের product user, regular product use করে। তো আজকে সব লেভেলে মানুষ কিন্তু টিএন্সকে জানে এবং পণ্য ব্যবহার করে, কিন্তু তাদের এই বিতর্কিত হামলার জন্য আমি আসলে খুবই দুঃখিত এবং আমি এটার প্রতিবাদও জানাচ্ছি।
আচ্ছা ভাই, আপনারা যে ক্লাস করেন ওটা কিসের ক্লাস করেন?
পাশাপাশি যেমন সাবান, শ্যাম্পু, পেস্ট সম্পর্কে আমরা ধারণাতে যার ভালো লাগে সে কিনে নিয়ে যায়।
মানে ক্লাস, আচ্ছা, মানে আপনারা আপনার প্রোডাক্টগুলো ব্রিফ করেন, এই তো?
জি, আসসালামু আলাইকুম। জি,
আপনি এই কোম্পানির জব করেন
জব বলতে আমি কমিশন ভিত্তিতে কাজ করি।
না? ওই যে কিছুক্ষণ আগে বল-
সেলসের উপরে কমিশন আসে, কোনো মাসে আট হাজার, কোনো মাসে বারো হাজার, কোনো মাসে পনেরো। সেলস ভালো হলে কমিশন বাড়ে, সেলস কম হলে কমিশন কম। ব্যাপারটা হচ্ছে ইজি, আশা করি বুঝতে পারছেন।
অনেকে বলতেছে যে যে সত্তর এক লাখ টাকা করে নিচ্ছে, সত্তর হাজার টাকা করে নিয়েছেন, ওটা কেন?
ওকে, জি জি না না বলি আমাদের এখানে আমি আমি একটু করে আগে এই বিষয়টা আমি ক্লিয়ার করছি, আবার বলতেছি, আমাদের এখানে কোনো মানুষ থেকে আমরা টাকা জামানত বা কোনো টাকা পয়সা আমরা নেই না।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
এখানে কোম্পানি মাঝে মাঝে যে ডিলারশিপের উপর প্রোডাক্টের উপর একটা অফার দেয় যে এত টাকার পণ্য কেউ যদি ক্রয় করে, যেটা অ্যাপেক্সে দেয়, যেটা আর এফ এল কোম্পানিতে যায়, যে এত টাকার পণ্য ক্রয় করলে কক্সবাজার ট্যুর দেয়, বান্দরবন ট্যুর দেয়, বিভিন্ন ট্যুর দেয়। তো কেউ যদি পারে সে একসাথে সাবান, শ্যাম্পু, পেস্ট এ এক মাসের না নিয়ে এক বছরের জন্য নিয়ে গেছে, সাপোজ বিশ হাজার টাকার বা তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেছে। তো নিয়ে গেলে কোম্পানি একটা প্রমোশনে কক্সবাজার ট্যুর দেয়, কখনো বান্দরবন ট্যুর দেয়, নিয়ে গেলে এখানে আমরা গ্রাহকদের কোনো টাকা পয়সা নেই না। আশা করি।
এই যে স্ট্যাম্প যেগুলো দেখলাম এগুলা কিসের?
জি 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 গ্রাহক কেউ যদি বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার কোনো পণ্য ক্রয় করে কোনো ডিলারশিপ নেই, তো সাথে সাথে কোম্পানি থেকে আমরা একটা কিনে অঙ্গীকারনামা নেই, সে যে পণ্যটা বুঝে পেলো তার লেনদেনটা যে কোম্পানির সাথে ক্লিয়ার।
এই যে আমরা স্ট্যাম্প দেখলাম এখানে ছোট্ট অঙ্গীকার নামা।
ব্যাপারটা বুঝতে পারছেন আমি কি বলছি? ওকে, আমি একটু থানা যেতে হবে শফিক স্যার।
এখানে শোনেন শোনেন এখানে বলছে আপনাদের প্রথমে এখানে সদস্য এটা দেয়া লাগে, এবং চট্টগ্রামে না কুমিল্লাতে প্রোগ্রামে নিয়ে গেছেন, সেখানে তাদেরকে মোটিভেট করছে এখানে টাকা দিলে আপনারা পনেরো ষোলো হাজার টাকা করে একটা স্যালারি দিবেন, কিন্তু এখান থেকে এরকম কোনো ইনকাম আজ পর্যন্ত তারা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনারা ভুলভাল বুঝিয়ে তাদের থেকে এই টাকাটা নিছেন বলে তাদের তারা দাবি করতেছে।
তাদের দাবি, তাদের দাবি এটা।
মানে একজন নয়, এখানে একাধিকের বক্তব্য আমাদের ফোনে রেকর্ড করা আছে।
জি জি, আসলে বলি এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
এই বিষয়ে মন্তব্য কি?
কেন? আমার এখানে যদি গ্রাহক থাকে মনে করেন একশো জন, ওরা যে পাঁচ সাত জনকে সাজায় আনছে এটার উপরে কিন্তু কোনো কিছু হবে না, কারণ কোম্পানির সিস্টেম নিয়ম অনুযায়ী এখানে পনেরো ষোলো হাজার দশ হাজার টাকা বেতন কোথাও নাই। সিস্টেমটা হচ্ছে কমিশন ভিত্তিক। আমার যদি এখানে দশ হাজার টাকা প্রোডাক্ট সেল, আমি মনে করেন পাঁচশো টাকা আমি কমিশন পাই। আমার বিশ হাজার টাকা সেল হলে আমি মনে করেন এক হাজার টাকা কমিশন পাই, আমার সেলসের উপর এখানে কমিশন পাই। আর আমরা কারোর থেকে কোনো টাকা নিই না। কোম্পানির সিস্টেম হচ্ছে তুমি পণ্য ব্যবহার করলে এখানে কি হবে, তোমার কাস্টমার আইডি কার্ড হবে। আবার যদি তুমি পণ্য দুশো ডলার পর্যন্ত ব্যবহার করো, একসাথে করো, আস্তে আস্তে করো, তোমার একটা পনেরো পার্সেন্ট একটা কমিশন পদবি দিয়ে দিবে। জাস্ট এতটুকু, এক্সট্রা বাইরে বাইরে কোনো সিস্টেমই নেই এখানে।
আর অন্য সদস্য করলে এখানে সদস্য আনতেই হবে, না হলে ইনকাম করা যাবে না, এইগুলা বুঝানো মানে এগুলা কেন করেন?
জি হ্যাঁ, না আমি একটু ক্লিয়ার করে দিই। এবার আসেন, এগুলো কেন করি না? কোনো কোম্পানি কিন্তু বিক্রি ছাড়া আপনাকে বেতন দিবে না। যেমন আপনি আমার সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছেন, আপনি আমার যদি কোনো তথ্য ইনফরমেশন শোডাউন করতে না পারেন, আপনার তো বোনাস নেই। কর্ম করে খেতে হয়, প্রত্যেকের কাজে এটা, কাজ করলে বেতন আসবে। তো আমার এখানে সেলসের উপর কমিশন, ওরা যদি সেলস না করে, সেলস আমরা অনলাইনে করতে পারি, সেলস অফলাইনে করতে পারি, সেলস আমি আমার ফ্যামিলির কাছে করতে পারি, আত্মীয়ের কাছে করতে পারি। এখন তারা যেটা বলতেছে এটা ভিত্তিহীন। আমরা বিক্রির উপর নির্ভরশীল একটা প্রতিষ্ঠান, এখানে আমরা কাউকে টাকার উপরে টাকা দিই না। যে কাজ করবে, সেল করবে, তাকে কোম্পানি কমিশন দিবে। That's easy.
আচ্ছা আচ্ছা, আপনার তো।